আমি একটু গিয়ে আমার মায়ের মুখখানা দেখে আসি। বলুন সুবহানাল্লাহ। দৌড়ে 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 বেরাদার আব্দুল ওয়াহাব চলতে আরম্ভ করলো। নিজের আম্মা জানের কাছে এসে আম্মা জানের সামনে দাঁড়িয়ে গেল। আম্মা জানে বলে, বেটা আব্দুল ওয়াহাব রে, ওরে বেটা বলে রে, কেন ঘুরে চলে আসলে রে বেটা, বল রে বেটা বল। বলে আম্মা গো, আমি এমনি এমনি পালাই আসিনি গো মা। ও গো মা, একটা বারে তাকিয়ে দেখো, তোমার ছেলের মোকাবিলাতে কেউ যেন নামতে চায় না গো আম্মা। ও গো দরদিনী মা, তোমার ছেলের মোকাবিলাতে কেউ যেন আসতে চায় না গো আম্মা। ও গো দরদিনী মা, আমি তাদেরকে বলে দিলাম, তোমরা একটু চোখে বুদ্ধি করে নাও, ততক্ষণ আমার মায়ের আমার জননীর মুখখানাটা দেখে আসে। ও গো দরদিনী মা, আমি শুধু তোমার মুখখানা দেখার জন্য এসেছি গো মা। দেখেন দেখেন মা গো, দরদিনী মা বলে, বেটারে হয়তো আমার মুখ দেখা হয়ে গিয়েছে রে বেটা। বলে গা মা, বলে তাড়াতাড়ি করে চলে যাও রে বেটা। ওরে আমার লাল রে, তুমি তাড়াতাড়ি করে আবার ফিরে চলে যাও। দেখেন বাবা মা কাকে বলে, জান্নাতি কাকে বলে, দেখেন মা। এই বেরাদার আব্দুল ওয়াহাব আঠারো বছরের যুবক বেরাদার থমকে গিয়ে বলে, মা আমি বুঝতে পারছি গো মা, এবার যখন আমি কারবালার জমিনে যাব আমি হয়তো আর ঘুরে আসব না। ওগো দরদিনী মা, এই জন্য বলি গো মা, একটা বারের জন্য আমার বিবির সঙ্গে দেখা করব মা, যদি তুমি আমাকে ইজাজত দিয়ে দাও তবে আমি যাব, নচেত আমি যাব না। বলুন সুবহানাল্লাহ। বলে বেটা যাবি যারে বেটা, কিন্তু দেরি করিও না রে বেটা, যদি তোমার দুধের মাম নিতে হয় রে বেটা, তাহলে আমি মা বলছি তুমি তাড়াতাড়ি করে চলে আসবে। দয়াপতি দরদিনী মা আমার, হৃদয়াপতি দরদিনী মা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। দয়াবতী দরদিনী মা বড় জননী, দয়াবতী দরদিনী মা আমার, দয়াবতী দরদিনী মা বড় জননী, দয়াবতী দরদিনী মা। বলা হয়েছে শরীরের চামড়াগুলো কেটে যদি মায়ের পায়ের জুতো বানিয়ে দেন তবু এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কি হিসাব দিব আমরা বলেন? আব্দুল ওয়াহাবের মা বলে, বেটারে তাড়াতাড়ি করে যা রে বেটা, তোমার গল্প শুনবো না। বিবির সঙ্গে মুলাকাত করলো, বিবি তুমি আমাকে মাফ করে দাও, আরে হয়তো তোমার সঙ্গে আমার দেখা হবে না রে বিবি, আমি বুঝতে পারছি রে বিবি, এবার যদি আমি কারবালার জমিনে যাই আমি হয়তো আর ঘুরে আসব না। ওরে বিবি তোমার মনের আশা আমি মিটাতে পারলাম না রে বিবি। ওরে আমার বিবি রে তুমি চিন্তা করিও না। বিবি দেখেন জান্নাতি, বিবি দেখেন রে মা, রাত জেগে জেগে জীবনী শুনে কি করবেন রে মা, যদি ইমান ঠিক না হয়। কি বলে? আরে রাত জেগে জেগে কাহিনী শুনে কি